হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজকের টপিক হচ্ছে কবুতরের ডিম না জমলে করণীয় কী। অনেক সময় মূলত দুইটা নর দুইটা মাদি কবুতর একত্রে জোড়া লেগে যায়, জোড়া লেগে অনেক দিন থাকে, থাকতে থাকতে অনেক সময় দুইটা মাদি জোড়া নিয়ে নেয়, নিয়ে হয়তোবা তিনটা চারটা ডিম দেয় কিন্তু জমে না, এটাই মেন কারণ। তারপর হয়তোবা অনেক সময় দুটা নর একসাথে জোড়া নেই, জোড়া নিয়ে অনেক দিন থাকতে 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 তারা ভুলেই যায় কীভাবে ম্যাদির সাথে জোড়া নিতে হয়, সেই জন্য অনেক সময় তাদের ডিম জমে না। আরও অনেক কারণ আছে, অনেকে অনেক কথা বলবে, অনেক কারণ আছে কবুতরের ডিম না জমে। তবে মেন কারণ এটাই, ম্যাদির সাথে ম্যাদি জোড়া নেই, নরের সাথে নর জোড়া নেই, নিয়ে তারা কীভাবে ব্রিড করতে হয় সেগুলো ভুলে যায়, সেজন্য তারা তাদের ডিম দেয় কিন্তু ডিম জমে না, ডিম থেকে কোনো বাচ্চা ওঠে না। তো এই ডিম জমানোর আমার কাছে যেটা ভালো মনে হয়, আমি তো একটাই জানি, এটা হচ্ছে চুলার মাটি। মানে নতুন যেগুলো চুলা করে না, সেগুলো চুলার পর রান্না করার পর চুলার মাটিগুলো পুড়ে যায়, সেগুলো মাটি কবুতরকে দেওয়া। কবুতরকে সেগুলো মাটি দিলে কবুতর সেগুলো মাটি খেয়ে আস্তে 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 তাদের ডিম জমা শুরু হবে। আরও ভালো বুদ্ধি আছে, যদি এটার সাথে ইটের গুঁড়ি অথবা শামুক কুচি ভেঙে ভেঙে একসাথে মিক্স করে একটা গ্রিড তৈরি করে তাদেরকে দেওয়া হয়, তাহলে তাদের ডিমটা যদি নরম হয় সেটা জমে যাবে। তারপর কবুতরকে মাঝে মাঝে একটু করে লবণ কিনে এনে ছিটিয়ে দিবেন, খেয়ে নেবে, বা ওই পাথর কুচির সাথে লবণগুলো অ্যাড করে দিয়ে দিবেন, তাহলে কবুতরের ডিম জমবে। অনেক সময় বিভিন্ন কারণেই জমে না। তো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর বেল আইকনটি বাজিয়ে দিন, আর একটু লাইক কমেন্ট করেন, কারণ লাইক করলে আমি আরও ভিডিও বানাতে আকর্ষিত হই। আমি নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের বেল বাটনটি বাজিয়ে দিন। তো আজকের টপিক হচ্ছে কবুতরের ডিম না জমলে করণীয় কী। অনেক সময় মূলত দুইটা নর দুইটা মাদি কবুতর একত্রে জোড়া লেগে যায়, জোড়া লেগে অনেক দিন থাকে, থাকতে থাকতে অনেক সময় দুইটা মাদি জোড়া নিয়ে নেয়, নিয়ে হয়তোবা তিনটা চারটা ডিম দেয় কিন্তু জমে না, এটাই মেন কারণ। তারপর হয়তোবা অনেক সময় দুটা নর একসাথে জোড়া নেই, জোড়া নিয়ে অনেক দিন থাকতে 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 তারা ভুলেই যায় কীভাবে ম্যাদির সাথে জোড়া নিতে হয়, সেই জন্য অনেক সময় তাদের ডিম জমে না। আরও অনেক কারণ আছে, অনেকে অনেক কথা বলবে, অনেক কারণ আছে কবুতরের ডিম না জমে।
তবে মেন কারণ এটাই, ম্যাদির সাথে ম্যাদি জোড়া নেই, নরের সাথে নর জোড়া নেই, নিয়ে তারা কীভাবে ব্রিড করতে হয় সেগুলো ভুলে যায়। সেজন্য তারা তাদের ডিম দেয়, কিন্তু ডিম জমে না, ডিম থেকে কোনো বাচ্চা ওঠে না। তো এই ডিম জমানোর আমার কাছে যেটা ভালো মনে হয়, আমি তো একটাই জানি, সেটা হচ্ছে চুলার মাটি। মানে নতুন যেগুলো চুলা করে না, সেগুলো চুলার পর রান্না করার পর চুলার মাটিগুলো পুড়ে যায়, সেগুলো মাটি কবুতরকে দেওয়া। কবুতরকে সেগুলো মাটি দিলে কবুতর সেগুলো মাটি খেয়ে আস্তে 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 তাদের ডিম জমা শুরু হবে। আরও ভালো বুদ্ধি আছে দুটি, এটার সাথে ইটের গুঁড়ি অথবা শামুক কুচি ভেঙে ভেঙে একসাথে মিক্স করে একটা গ্রিড তৈরি করে তাদেরকে দেওয়া হয়, তাহলে তাদের ডিমটা যদি নরম হয় সেটা জমে যাবে। তারপর কবুতরকে মাঝে মাঝে একটু করে লবণ কিনে এনে ছিটিয়ে দিবেন, খেয়ে নেবে, বা ওই পাথরকুচির সাথে লবণগুলো অ্যাড করে দিয়ে দিবেন, তাহলে কবুতরের ডিম জমবে। অনেক সময় বিভিন্ন কারণেই জমে না। তো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর বেল আইকনটি বাজিয়ে দিন, আর একটু লাইক কমেন্ট করেন, কারণ লাইক করলে আমি আরও ভিডিও বানাতে আকর্ষিত হই। আমি নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করবেন।